Hi friends, welcome back to my channel blogger Pampa. আমি পম্পা, আর আমি আজ তোমাদের সঙ্গে একটি নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে অনেক অনেক দিন পরে আমি আবার ভিডিও দিচ্ছি, তো ভালো লাগলে লাইক করে দিও আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো।
বাবুর গাছ নিদি সব দিয়ে বাবু দেখছো তুই কতলা গাছ লাগাইছে সুদি সুদি আর পারিস না।
কুন্ডি কাটতাম হাই বাবু লাগাইছে গাছটি, কতলা গাছ হয়েছে, বৃষ্টি পড়ে গাছটি অনেক সুন্দর হয়। অনেকের আন্দম শীতল তরকারি কাডল বীজ দিয়া, কাডলের দিনে কাডল বীজ, কাডল বীজ দিয়া ডাটা দিয়া শুটকির ঝুল হইব। বাপন কি করতেছ?
এরা রুটি দিছি আর এখন কয় সোয়াবিন আর
প্রথমে এটি কাটছি, এন আছে করলা, আমরা গাছের করলা এটি এইভাবে কাটছি, আর এদিকে কচু কচু কাটছি, আলু দিয়ে রাখবো, আর এই যে শাক, আর এটা পটল, আর এন আমরা গাছের দিয়ে জাঙ্গা কাটতে রাখছি, জাঙ্গা দিয়া নিরামিষ তরকারি বা কারণ বীজ দিয়া শুটকিও খাওয়া যায় আর নিরামিষ খাবো।
না দুটোটার লেগে
আর এই দেখো কত কালো বীজ, আগে ডাটা কাটবো,
সরকার খোলা কুদে।
মাটি তুলে লইছি, মাটি আবার নিয়ে খেতে ফেলাই তুলব, কারণ বাবান কিতা করলাম। হুম সকালে কিতা খাইছো? সামুরি সামুরি খাইতা খাইছো? সামুরি আর আমার তো তোরা ভালো শুনি, আমার ভালো লাগে না। সব সবজি টবজি কাটটা রান্না বয়াই দিয়েছি, আর ওখানে বাইরে আইছি, দেখছি বাবু কই আছে, ভাত খেতে সবাই রাখতেছি, রান্না হয়ে আছে, আর কি দিকে রাঁধছি তোমরা সবাই দেখছো। তো রান্নার সময় দেখাইছি না, কারণ সমস্ত সবজি দেখাইছি। যাই হোক, আমরা গাছের পাঁচ দিন বৃষ্টি আর লেগে সব গাছটা একদম ফুলে ভর্তি, আর কি সুন্দর ফুল ফুটছে দাঁড়ো দেখাইতেছে ফুলে ফুলে। আর ফুলের নাম কি তা কমেন্ট করো।
এই গাছটা অনেক সুন্দর, তার লেগে তোমরা লেগে আমি আবার শেয়ার করলাম। তো ঘরের দুই সাইডে দুইটা গাছ লাগাইছি আমি।
আমরা সবাই বাহনে ভাত খেতে বসি, বাপন ভাত খেতে বউ।
ভিডিও ভিডিও করে
জালি ভাজি, শাক, পটল ভাজি, করলা ভাজি আর সয়াবিন তরকারি আর শুটকি তরকারি হইতাছে, আর নিরামিষ তরকারি হইতাছে জাঙ্গা দিয়ে, এটা পরে খামো না।
মামা শাক না।
আর এই দেখো সবাই বসে খাওয়ানোর বাপন নাই দে ভিডিও হইতাছে, টিপ দিবা। আজকে মোবাইলত টিপ না দিয়ে বাপনে ভাত খাইতো না, আগে মোবাইল টিপবো খাইতে খাইতে। এই দেখো এখন হইছে, এখন ভাত খাই লাও।
আগের থেকে খাওয়ানো বয়ে গেছে, আর আমি ওখানে বইছি, আর তার লেগে তোমরা লগে আমার থালা শেয়ার করছি। আর দেখো পটল ভাজি দিয়ে আমি গড়া দিতেছি, পটল ভাজি আমার সবথেকে ফেভারিট লাগে, ভাজির মধ্যে অনেকটা ভালো লাগে।
তুই সন্টি ফুলটা ভার্সত চলে গা,
মানে আমি কেদা কইতাম কথা
তুই তুই ফুলটা ভার্সত চলে গা, ফুল গাছ আমার। শুন স্কুটি যেন কিনতাম কইতা স্কুটির তেলার টাকা দিব, তেলার টাকা আমি রুজি করি যাইতে পারবি নি। এই দেখো অনেক বড় কাডল কিন্তু, এটা শোনাই নিয়ে অনেক লেগা রেডি করে রাখছে। এই দেখো, এই শোনাই শুন, এই মাইরা কত কেজি হইব কাডলটা? বিশ কেজি হইব। মোবাইলও কিন্তু ছোট্ট দেখা যাইতেছে, অনেক বড় কিন্তু কাডলটা, আমি আর কি দিতে পারতাম না। আচ্ছা তুই আতলা কাডল লয়ে যেতে পারবি নি? ব্যাগ রেডি করে রেখে দিছ, ডাটা মাটা কাডল টাডল লই আয়। ও সব আইলই মানে ব্যাগটা ফুল করে আইতে সময় খাইলে একটা ব্যাগ লইব, আর যাওয়ানোর সময় ব্যাগ দেখবা দুইটা তিনটা বড় বড় ব্যাগ। প্ল্যান হইতাছে ইয়ার স্কুটি কিনার, আমরা স্কুটি কিনার প্ল্যান হইতাছে।
ওই যে হেরা কত মানে ফুল ট্যাঙ্কি বেরলে তেল
তোমরা কি কমেন্টে গো স্কুটি কিনতাম না কিনতাম না, কারণ একটা রুজি করি না আমরা, তো তেলের টাকা তো আমরা কাছে নাই।
বলছি তো ই কথাটা ই কথাটা আবার তো তুই তো যাবি তো তুই
তো তোমরা সাপোর্ট করো তাহলে আমার কাছে টাকা হইব।
তেল আমারও দুজন বাইক আমি কিটা মাগনা বাইরে তুই কিটা তেল টিয়া কিটা তুই কি কর কাজের টিকা মামা তুই অনেক শানি দেখতো কিটা দশতলা স্কুটি কিনা শানি কিটা আমার নিয়ে কোন দিয়া তুই তোরা কিটা মাগনা নিয়ে তুই এই ডেলি ডেলি আইতে মাগনা একদিন দিয়েই তো একদিন কত দিন তাই আমার আনে কালকে আইছি।
তো ওখানে মতো তেলের টাকা ইনকাম করতে পারতাম না, আমি কেমনে কিনবো? বাবু ফাইনালে কিনা দিব কইতাছে, শিউর না, তো কিনে তো দেখামই। তোমরা প্ল্যান হইতাছে জোরদার ভাবে সবাই মিললা। আর মা দেখো না কিনা কথা, মায়ের লেগে সব রেডি করে দিলে আমরা কিটা খামু, এটা কোনো চিন্তা নাই। এই দেখো মাইটি কার লেগে দিতাছ গো?
তোর বড্ডি লেগা, তোর বড্ডি
কার লেগা? তুই খাইবি, তুই ঢুকা পারতাম না। দুজনে মিলে এরা কারল ঢুকাইতাছে।
দেখ নাই
পাপন ভাত খেয়ে লাইছ? হাত ধুয়ে দিতাম, হাত ধুয়ে দিতাম। আয়ো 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 দিমু, টামা দিব টামা দিব, দই আয়ো। দেখ কতলা কলে আইছে, দে এনো একটা কলে,
এটা আমি ব্যস্ত আলাম না, দেখছি একটা ডালাই না লাগাইছিলাম
এনো একটা কলে আইছে। আর একটা ফুলটা দেখছ নি? ফুলটা দেখ, তাই বাই করে
লাগাইছিলি,
একদিন বাইক থেকে একটা ডাল ভেঙে লাগাই।
এটা নতুন, এটা আমি এবার ফার্স্ট ফুল পড়ছে এই বছর
এটা অনেক দিনে ভুল,
দুই হাজার বাইশে, দুই হাজার তেইশে লাগছো এক বছর না, বাইশে, বাইশে লাগছে ইয়াটা, আর পিটা লাগছে চব্বিশে।
তেইশে তেইশে
তুই দেখতো না নাই
আর এটা কিটা লাগছ?
ই লেখছে ই
ই আবার কেরে এস কই এস কই এস, এটা লাগছে উনিশে সুরজিৎ কুমার নাথ এস আইসে বাইশে, বাইশে লাগছে এ অরিজিতে, আর চব্বিশে ছোট লাগছে সুরজিৎ কুমার নাথ।
কেন কেন গাড়ি এসে বন্যে তোরা কিতা
তো চলো আমি ভুল করছিলাম উনিশে। তো চলো আম পাড়তা স্যার, আজকে আমরা আম পান্না করবো আর তোমরা লোকে শেয়ার করবো।
আম পান না,
চলো কথা
ভিডিওটা বানাম পাম পার্টনার।
আম পান না কিতা রে।
কইস না, আমি গেলাইছে ফোর্সের লাস্টে বাঁশ, ভাঙ্গা বাঁশ দিও আমরা। আর এই দেখো আরেকটা আম পড়ে গেছে। শোনাই সব পারিস না, Mission success.
হাসা কুতরা সব পারি।
কটা আম হলো? কটা আম হলো বাপন? কটা কটা আম হয়েছে তুমি গণো তো
গণ কটাম গণ
লাভ করবো শৈলী বলে
দেখি, কয়টা হয়েছে গণো।
দুই তিন পাঁচ চার।
জানতাম তো পাস করবো লাস্ট
চারটা কই গেছে গা? লাফে এক, এক লাফে পাঁচ।
প্লেন গাড়ি মারা শিখন যেত না, এটা রাস্তা শিখতে রাস্তা।
আচ্ছা স্কুটিটা কি না আমি করুম না কিটা?
না, প্রথম
স্কুটি না করুম না কিটা আগে ক।
প্লেন গাড়ি মারা শিখলে এটা শিখন যায় না।
প্রথম একবার ট্রাই করবি।
হাই রোড হাই রোড ওই জানো
স্কুটিটা কি না করুম না কিটা?
বন্ধন করবা কই শুনছস না?
বন্ধন করুম, বন্ধন ব্যাংক। আমি ভিডিও ছাড়তাম না,
আসো রাস্তা এসব ভিডিও করতে পারবি তুই
ভিডিও করবো, আমার ভিডিও মাস্ট করতে হইব, ভিডিও না করলে আমি বাঁচতেই পারতাম না।
কুটিরা তো না ওইটা মারা শিখলে চালানি শিখন যায় না।
একদিন বাদ দিয়ে এদিকে একটা দিছি না বাপন, আমরা ভিডিও করবো,
ওই যে আমার দিন দিছে প্রসেনজিৎ মামা ডাইরেক্ট রাস্তা রাস্তাতে শিখন লাগবে এটা।
ভিডিও করবো। হ্যাঁ ভিডিও আগে স্কুটি কিনে আগে শিখতে হইব বালা কইরা।
কেন
একদিন স্কুটি চালাইছি, একদিন চালাইছি বালা আছে স্কুটি খালি মানে এমনি মানে কিতা কইতাম এটা মুসরা দিলে হয়ে যায়, এটা কিতারে
আমি চালাই যেতাম না, এটার নাম হয়ে
এক্সেলেটর এক্সেলেটর
অ্যাক্সেলেটারে মুসরা দিলে হয়ে যায়, আর কিচ্ছু করার লাগে না। আর ব্রেক টেক আছে, ব্রেক আছে, ব্রেক ধরার লাগে, মানে কোনো পেডাল তো এই সিস্টেম নাই। আর কি স্মুথ মাস্টার পাড়ার রাস্তাটা এখন সেরা হয়েছে, রাস্তাটা সেরা। আমি ওই ওই
শিখতে বেদাছি কোনো তোর রেহে না আইসা বা হাই রোড হবে হাই রোড
হাইরুটা এত ইয়ে না রে
মাঠও শিখবো, মাঠও
তোর রেহে না না কই দেন আছে দাইবি আমরা না দাইবি গেলে তো ওই দলাবিল হাই রোডটা না
শুন,
তোরার কোনো
জানো টাউন আছে দলাবিল ফর্মুলাটা খাই দিয়ে জঙ্গল মহল ইয়েটা আছে নি ই ইয়ানা তোর না জায়গাটা শুধু আর ইয়ানা দলাবিল আছে এই মোটা রাস্তা তোর
আমরা স্কুটি শিকার প্ল্যান হইতাছে এখন, তোমরা দেখে দেখো। এই না এত দূরে না, এনো শিখুন দিব এই মাঠও আজ এত বড় লাগতো না।
এরা যাবি।
ইয়ানা গাড়ি ঘোড়া কম তোর তো গাড়ি ঘোড়া ইয়ে।
এই শুন, আমরা যে হাইরুটটা আছে না
মোবাইল দেখো না।
বাপন আয়ো তাড়াতাড়ি আয়ো। আরে আরেকটা আছে তো, ওইটাই একটা জুতো পারো না, আর একটা বাইরে তো গিয়ে দাঁড়াই দিছে, তাড়াতাড়ি আয় যাইতাম গা। আর দাঁড়াইছি আয়ো, একটু দাঁড়াও তোমরা, আমরা আইলো দাদা। হুম পুরো সবুজ হয়ে থাকা দুই দিনে না মা।
আমি প্রথমে আগে ফাইজলামি করছিলাম, কারণ হেরা যতটুকু আমরা হেল্প করে আমরা পারতাম না। আমরা তো ওই বোর্ড দিলে আমরা গাছেরই ডাটা আর কাঁঠাল দিতাছি, তো গাছেরই সবজি সব।
পড়াশোনা করো। আমি এখন কলেজে যাবো গা, কলেজে যাবো গা আমি। তো ড্রেস পরে একদম রেডি, এখন আমি চুল টুলটা সেট করে লাই। আর কোথায় যাচ্ছ? টাউনে কি? তুমি খাওয়া শেষ তোমার? না তুমি মোবাইল টিপতেছ, মোবাইল দাও, দাদুর মোবাইল দাও। লাভ পাইস না, লাভ পাইস না, দাদুর মোবাইল দে।
দিহি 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 দাদুর মোবাইল দৌ এটা করছে ফড় না ফড় ফড় না আমি বই। I am ready. তো আমি কলেজে লেগে একদম রেডি আছি, এখন আমি কলেজে বাইরে যাবো, অনেক দেরি আছে, I am late. আর আমি সব দিনই এই কথাটা কই, সব দিন ব্লগে এই কথাটা থাকি আমার যায়, আমার অনেক দেরি আছে। তো চলো ফাইনালি ব্যাগ ব্যাগটা লয়ে লাই, কারণ রেডি আছে, চুল বানতে অনেক সময় লাগছে। এই দেখো বেনি বেঁধে লাইছি একটা। চলো আমি কি আজকে কলেজে যাবো না তোমার লগে বাইক বয়ে খেলুম? কি করুম আমি, কি করুম? তো যাই হোক এখন আমি কলেজে জায়গা জায়গা থাক, তুই লগে কথা কইতাম আমি জায়গা। আচ্ছা সঞ্জয় তুই হেরা দেখা রাখিস বুঝিস নে।
সবাই টাটা ছুট দি তাড়াতাড়ি আয়ো, ছুট দি tata.
বাপন টাটা, আমি জায়গা, Tata tata tata.
ভাই বলে যে
আচ্ছা শোন, হ্যাঁ দেখে রাখিস কিন্তু, মাথা মাথা দেখে রাখিস।
হ হাঁস মুরগি দেখে আর
গিয়া এসে বাড়ি থেকে খাইব সাইকেল লাই অলরেডি সাথে সাথে দিয়া মারে ঢুকে রেখেছে সাইকেল। সাথে আমার লাগতো না, সাথে না। আর দেখো এই কত বড় কাটল দেখুন। বলো টুনু বলবা না, আমি এখন যাচ্ছি।
তো বন্ধুরা ফাইনালি আমি চার কিলোমিটার জায়গা সাইকেল চালিয়ে আয়া পড়ছি। আর কলেজের ভিউটা তোমরা লগে শেয়ার করতেছি। আর এত গরম গাইমা আমি চুবা, আর সাইকেল স্ট্যান্ডে সাইকেল রাখা দিছি। আর ওখানে রুমের ভিতরে যা অবস্থা তোমরা একটু দেখে নাও এক ঝলক, আমার কান ঝালাপালা।
আয়া পড়ছি আর এখন ডাউন উঠতাছি। আর বাপনের লিগে একটা খাওয়ানোর জিনিস আনছি। কোনো আমি গেলে বাপন ডেলি কইব এটাই নয় এটাই নয়, কি আনছি তোমরা এক লগে বাপনের সঙ্গে যাবো। তো চলো দেখতে থাকো। অনেক পরিশ্রম হয়েছে, আমি মানে চার কিলোমিটার রাস্তা হইব, আমি সাইকেল চালাই চালাই আইছি, অনেক রৌদ্র। তাহলে তোমরা কমেন্টে জানাও যে স্কুটি কি লাগবো আমার না লাগতো না। অবশ্য আমার কলেজও শেষ আর কয়েকটা দিন, তো বাড়িতে আই পড়ছি। কথা বলছি না বাপন জিনিস আনছি, কও কিতা কিতা কও কিতা আনছি? তুমি কিতা করো? কুটি ঘুমাই দিছে? তুমি কিতা করো? ট্যাং ট্যাং কিতা এটা? এটা কিতা কিতা এটা? হ্যাঁ কিতা কিতা কইতেছ? কিতা এটা? লো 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 লো।
আমার এটা ওকে। তো আমরা এখন খাই, ব্লগটা এখানে এন্ড করতেছি। ভালো লাগলে like comment share and subscribe. দাদু দিবা যাও। তো গড় ভিডিওটা ওখানে এন্ড করতেছি, গড় আয়া পড়ছি, তোমরা দেখতে পেতেছো। আর ভালো লাগলে কি করতে পারবে, ভিডিওটা এখানে এন্ড করতেছি, ভালো লাগলে লাইক করে দিবা আর কমেন্টে জানাবে যে ভিডিওটা কিরকম হয়েছে। আর স্কুটি কেনার প্ল্যানটা তোমরা দিবা, অবশ্যই দিবা, কিনতাম না কিনতাম না। তো টাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না কিন্তু, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার অনেক লেট হইতেছে, তো আমি অনেক গ্রো করতে চাইতেছি। তো tata, bye bye, take care.